আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের সহজ সহজ রেসিপি দেখার জন্য। মিষ্টি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, আর সেটা যদি হয় সন্দেশ, তাও আবার আমের সন্দেশ, তাহলে তো কথাই নেই। একদম অথেন্টিক উপায় কিভাবে আপনারা দুধের ছানা কেটে সন্দেশ তৈরি করতে পারেন সেই রেসিপিটি আজ শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে দুধের ছানা তৈরি করে নিব, সেজন্য চুলায় এখানে একটা প্যানে নিয়ে নিয়েছি 1 লিটার তরল দুধ। দুধটা কিন্তু কাঁচা দুধ, এখন এটাকে জাল করে নিব। আর দুধের ছানা তৈরি করার জন্য দুধটাকে খুব বেশিক্ষণ জাল করতে হবে না, দুধে একটা দুইটা বলক আসলেই চুলার জালটা বন্ধ করে দিতে হবে। তবে চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটা ইউজ করার জন্য, তাহলে ছানাটা অনেক বেশি ভালো হবে। আর আমি এটাকে একটু নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি যেন দুধের ওপরে সর না পড়ে। দুধের ওপরে সর পড়লে ছানাটা খুব একটা ভালো হয় না, সেজন্য চেষ্টা করবেন একটু নেড়ে নেড়ে জাল করার জন্য। দুধে কিন্তু বলক চলে এসেছে, এটাতে 2-3টা বলক আসার পরে আমি চুলাটাকে বন্ধ করে নিয়েছি। আর এটাকে একটু নেড়ে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি 1-1.5 মিনিটের মতো। হালকা একটু ঠান্ডা করে ছানাটা তৈরি করলে কিন্তু ছানাটা অনেক বেশি সফট হয়। দুধের ছানা তৈরি করার জন্য আমি এখানে হোয়াইট ভিনেগার ইউজ করছি। হাফ কাপের মতো পানির সাথে 4 চা চামচ হোয়াইট ভিনেগার মিশিয়ে নিয়েছি। সেটা এখন অল্প অল্প করে দিয়ে আমি দুধের সাথে দিয়ে নিচ্ছি আর ছানাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু লেবুর রস দিয়েও ছানাটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে লেবুর রসের সাথে পানি মিশিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, 2-3 চামচ লেবুর রস দিলেই কিন্তু দুধের ছানাটা তৈরি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ছানার পানিটা কিন্তু এখন আলাদা হতে শুরু করেছে। যখন এভাবে ছানার পানিটা পুরোপুরি আলাদা হয়ে যাবে, সাথে সাথে এটাকে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। গরম পানির মধ্যে রেখে দিলে ছানাটা শক্ত হয়ে যায়। আমি একটা চালনির ওপর এখানে একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি, আর এটাকে ঢেলে নেওয়ার সাথে সাথে নর্মাল পানিতে খুব ভালোভাবে 2-3 বার ধুয়ে ছানাটাকে ঠান্ডা করে নিতে হবে। 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন এই কাপড়টাকে উঠিয়ে এটাকে খুব ভালোভাবে একটু চিপে নিচ্ছি যেন এটার ভেতরে এক্সট্রা পানি রয়ে না যায়। পানিটাকে ভালোভাবে হাত দিয়ে একটু চিপে নেওয়ার পরে এটাকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য একটা ভারী কিছু দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিতে হবে, যেন এটার ভেতরে যে এক্সট্রা পানিটা রয়েছে সেটা পুরোপুরি বের হয়ে যায়। বা চাইলে কিন্তু আপনারা কোথাও একটু ঝুলিয়েও রাখতে পারেন, এতেও পানিটা বের হয়ে যাবে। মোটামুটি 1 ঘন্টা পরে আমি ছানাটাকে নিয়ে নিয়েছি। এটার পানিটা পুরোপুরি ঝরে এটা বেশ খানিকটা ড্রাই হয়ে এসেছে। এটাকে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মুথে নিব। আর এটাতে ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু এলাচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু স্যাফরন বা জাফরান। এটা টোটালি অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখানে 1/4 কাপ পাউডার চিনি নিয়েছি। নর্মাল চিনিটাকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি, এতে খুব ইজিলি চিনিটা মিশে যাবে। 1/4 কাপের মতো চিনি আমি এখানে ইউজ করেছি, তবে মিষ্টিটা চাইলেই কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারেন। অল্প অল্প করে চিনি দিয়ে এখন ছানাটাকে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। এটাকে যত ভালোভাবে মুথে নেবেন ছানাটা কিন্তু ততটাই স্মুথ হবে। আমি একদম স্মুথ করে ছানাটাকে মুথে নিয়েছি।
এখন এখান থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে আমি সন্দেশ তৈরি করে নিব। খুব বেশি বড় করে তৈরি করব না, মিডিয়াম শেপে এগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বা যে কোনো সাইজেই তৈরি করতে পারেন। আমি এটাকে একটু লম্বাটে শেপে রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। একইভাবে সবগুলো সন্দেশ তৈরি হয়ে গিয়েছে। এখানে 1 লিটার দুধের ছানা থেকে আমি 11টা সন্দেশ তৈরি করেছি। আপনারা কম বা বেশিও করতে পারেন। সন্দেশ তো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আম দিয়ে র্যাপ করে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমের সন্দেশ। এখানে আমি একদম পাকা মিষ্টি আম নিয়ে নিয়েছি। আমটাকে ছিলে এখন এটাকে পাতলা পাতলা করে কেটে নিব। আর চেষ্টা করবেন যতটা সম্ভব এটাকে পাতলা করে কেটে নেওয়ার জন্য। আপনারা পিলার দিয়েও কাটতে পারেন, আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। একইভাবে আমের বেশ কিছু পাতলা পাতলা স্লাইস তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে র্যাপ করে নেওয়ার পালা। একটা করে আমের স্লাইস নিয়ে সেটার উপরে সন্দেশটাকে রেখে মুড়িয়ে নিচ্ছি। খুবই সহজে কিন্তু তৈরি হয়ে গেল আমের সন্দেশ। এটা খেতে অসম্ভব মজার হয়। রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আপনারা যদি এভাবে দুধের ছানা তৈরি করে সন্দেশ তৈরি না করতে চান, গুঁড়া দুধ দিয়েও কিন্তু এই সন্দেশটা আপনারা তৈরি করে নিয়ে সেটাকে আম দিয়ে র্যাপ করে নিতে পারেন। আর গুঁড়া দুধ দিয়ে কীভাবে সন্দেশটা তৈরি করে সেটারও একটা রেসিপি আমার চ্যানেলে আছে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমের সন্দেশ তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে সার্ভ করার আগে আমি একটু ডেকোরেট করে নিচ্ছি ওপরে পেস্তা বাদাম দিয়ে। পাকা আমের মজার এই সন্দেশগুলো আপনারা এখন চাইলে এভাবে বা ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করতে পারেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।